আসসালামু আলাইকুম। আপনার বাবুকে মোবাইল থেকে দূরে রাখতে পারতেছেন না কোনোভাবে, তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কীভাবে চলে বাবা একটু দেখাও তো।
Goodbye, children. A.
A.
Apple.
Apple.
E.
E.
Egg.
Egg.
I.
I.
Ice cream.
Ice cream.
M.
M.
Money.
Money. B C D E F G H I J K L M N O P Q R S T U W X Y Z. Now I know my A B C. Everybody sing with me. দেখো।
সো অর্ডার করতে হলে ভিডিও ডিসক্রিপশনের নিচে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। কাট প্রাইস বিডি দিয়ে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।